আকাশের দিকে থুতু ফেললে কিন্তু আপনার গায়ে লাগবে। এই চিন্তা ভাবনা করে আপনি চলবেন। আপনি ভাবছেন যে কোনো কিছু করে আপনি ভালো থাকবেন, কখনো পারবেন না। আজ না হয় কাল, কাল না হয় পরশু, আপনার সেটা প্রতিফলন মানে হবেই, মানে হবেই। এটা নদী এপার কহে ছাড়িয়ে নিঃশ্বাস, ওপারেতে স্বর্গসুখ আমার বিশ্বাস। সুখ দুঃখ মিলেই কিন্তু আমরা বসবাস করি। আপনি হয়তো ভাবছেন অমুক সুখী, আসলে সেও সুখী না, সেও দেখেন কোথাও না কোথাও অসুখী। মানে সুখ দুঃখ মিলেই কিন্তু আমাদের জীবন। কেউ ভালো আছে। এই গরমের মধ্যে দেখুন না, আমি মানে ব্লেজার পরেছি, মানে সময়ের সাথে পরিবর্তন হন, পরিবেশ পরিস্থিতি আপনাকে বদলে দিবে। হ্যাঁ, আপনি হয়তো ভাবছেন যে আমার এটা আজ হলো, আমি এখন কি করব, টেনশনে নিজেকে জড়িয়ে ফেলছেন। টেনশন মানেই হচ্ছে আপনি যত টেনশন করবেন তত আপনাকে টেনশন আঁকড়ে ধরবে। আপনি যদি ভাবেন না আমি টেনশন করবো না, টেনশন দূরে থাকবে। আপনি যদি ভাবেন আমি টেনশন করবো, টেনশন তো আপনাকে ধুমড়ে মুচড়ে কুড়িয়ে খাবে, ছাড় ছাড় করে খাবে। কারণ আমি তো পরিবেশ পরিস্থিতিতে নিজেকে সামলিয়ে নিয়েছি। মানুষ আমাকে কি বললো ওটা আমার ভাবার বিষয় না। মানুষের বেঁচে থাকার আনন্দ তখনই তো হয় যখন আপনি বেঁচে থাকা অবস্থায় কারোর জন্য কোনো কিছু করতে পারবেন, কারোর জন্য কোনো সাহায্য করতে পারবেন, কারোর জন্য কোনো উপকার করতে পারবেন, তখনই আপনার জীবনটা সার্থক হবে। জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। আপনার কর্মটাকে ভালো করতে হবে, তবেই না আপনার বাঁচার আকৃতি, বাঁচার আশাটা সার্থক হবে, তার আগে হবে না। পৃথিবীতে সুখ বলে কিছু হয় না, সুখ হলো নিজের মনের মধ্যে। সুখ যদি আপনি যদি নিজেকে নিজে সুখী ভাবেন তবেই আপনি সুখী। আর যদি ভাবেন যে না আমি দুঃখী, তাহলে আপনি সবসময় দুঃখই অনুভব করবেন। আপনার অনুভূতি কাজ করবে আপনার সুখ দুঃখের পার্থক্য। কারণ আপনি যখন নিজেকে ভাববেন যে না আমি সুখী, আপনি তখন দেখবেন সুখ ফিল করবেন। আর যখন ভাববেন যে আমি দুঃখী, তখন দেখবেন যে আপনি দুঃখ ফিল করবেন। কারণ সুখ দুঃখ হাসি কান্না সবকিছু মিলেই জীবন। পৃথিবীতে কোনো কিছু স্থায়ী নয়, চিরস্থায়ী নয়। এই আছে এই নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। আপনি হয়তো ভাবছেন যে আমি আজকে একটা অপকর্ম করে কুকর্ম করে বেঁচে থাকবো সারা জীবন, সেটা আপনার দ্বারা হবে না, সেটা কোনো মানুষের সম্ভব নয়। কারণ আমাদের জন্মটা হচ্ছে বিধাতার। বিধাতা আমাদের যেদিন মন চাইবে সেদিন নিয়ে যেতে পারবেন, পৃথিবী থেকে বিদায় করে নিতে পারবেন। অতএব।